সমাবেশে উপস্থিত আমাদের এই সমাবেশে উপস্থিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্যের সোনালী ফসল জনাব মিফতাহ সিদ্দিকী, জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, ছাত্রদলের সাবেক সভাপতি জনাব ইমরান আহমদ চৌধুরী আজকের এই সমাবেশের সঞ্চালনায় আছেন। অঙ্গ এবং সহযোগী সংগঠনের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিলেটের তৌহিদি ছাত্র জনতা, আজকে যেভাবে প্রতিটি নেতা কর্মী উল্লসিত হয়েছি, আমরা তাদেরকে স্মরণ করছি। আমরা বিশ্বাস করি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপরে বিশ্বাস করে ভোটাধিকার ফিরিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনেও বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই বাংলাদেশ হবে সকল ধর্ম, বর্ণ, গোত্র, সকল শ্রেণী পেশার মানুষের বাংলাদেশ। এবং এই লক্ষ্য নিয়ে ইনশাআল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজ করে যাব। এটি হচ্ছে আজকে শুভ নববর্ষের আমাদের দৃঢ় অঙ্গীকার। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।